ব্রহ্মচর্য। ব্রহ্মচর্য হলো এমন একটি শব্দ যা বর্তমানে খুবই ফেমাস। ব্রহ্মচর্যকে পালন করার জন্য আপনার নিজের শরীর, মন, ইন্দ্রিয় এবং বুদ্ধির প্রয়োজন পড়ে। যদি আপনি সঠিক নিয়ম এবং সঠিক মেথড দ্বারা ব্রহ্মচর্য পালন করেন, তাহলে মাত্র 30 দিনের মধ্যেই আপনি এর চমৎকারী লাভকে পেতে শুরু করবেন। কারণ ব্রহ্মচর্য কেবলমাত্র একটি প্রথা নয়, বরং শরীর, মন এবং আধ্যাত্মিক শক্তির সবথেকে উৎকৃষ্ট একটি অবস্থা। ব্রহ্মচর্যের প্র্যাকটিস আপনাকে যশস্বী, বলবান এবং জ্ঞানবান তৈরি করে। কিন্তু আজ ব্রহ্মচর্যকে নিয়ে সমাজে বেশ কিছু ভ্রান্ত ধারণা ছড়িয়ে পড়েছে। লোকেরা মনে করেন যে কেবল সমাজের অবিবাহিত পুরুষ এবং স্ত্রীরাই ব্রহ্মচর্যের পালন করতে পারবে। যদি আপনি সন্ন্যাস নিতে চান, তবেই আপনি ব্রহ্মচর্যের পালন করতে পারবেন। আমরা স্বামী বিবেকানন্দ বা স্বামী দয়ানন্দ সরস্বতী এবং অন্যান্য মহাপুরুষকে এই জন্যেই জ্ঞানী মনে করি না যে তারা ব্রহ্মচারী ছিলেন। আমরা জ্ঞানী এই জন্যেই মনে করি কারণ তারা অবিবাহিত ছিলেন। বাট এমনটা নয়। আজ এই ভিডিওটিতে আপনি ব্রহ্মচর্যকে নিয়ে ইনডেপথ ইনফরমেশন পেতে চলেছেন। সাথে আপনি জানবেন যে ব্রহ্মচর্য কি, কে করতে পারবে, কিভাবে করবে, কেন করবে এবং এতে কি লাভ রয়েছে। So let's begin. ব্রহ্মচর্যের শাব্দিক অর্থকে যদি আমরা দেখি, তো ব্রহ্ম কথাটির অর্থ হল অনন্ত, যা অনাদি এবং পরম সত্য। চর্য কথাটির অর্থ হল আচরণ বা নিয়ম করা। তো ব্রহ্মচর্যের পরিভাষা হল এমন আচরণ যা আমাদেরকে ব্রহ্ম বা পরম সত্যের দিকে অগ্রসর করায়। ব্রহ্মচর্য সনাতন ধর্মের সবথেকে পিওরেস্ট আচরণের মধ্যে থেকে একটি। আর এই আচরণ সকলের জন্য নয়ও। যাদেরকে আমার মতো ইউটিউব ভিডিওস বানাতে হবে, লোকেদের মতো নর্মাল জব, বিয়ে, সংসার, পরিবার এবং বিভিন্ন ক্রিয়াকলাপের মধ্যে জীবন ব্যতীত করতে হবে, তাদের জন্য ব্রহ্মচর্য নয়। ব্রহ্মচর্য কেবল তাদের জন্যেই যারা জীবনের উৎকৃষ্ট অবস্থায় পৌঁছাতে চায় এবং স্বয়ং ব্রহ্ম হতে চায়। যদি আমরা একটু ধ্যান দিই তো পাব যে মানুষকে বাদ দিয়ে প্রকৃতিতে যত প্রকার জিনিস রয়েছে তারা সকলেই ব্রহ্মচর্যের সাথে বাধা আছে। তারা সকলেই ব্রহ্মের নিয়ম বা প্রকৃতির নিয়মকে পালন করে। এদের মধ্যে ব্রহ্মের বিরুদ্ধ বা প্রকৃতির বিরুদ্ধ কোনো সত্তা নেই। যেভাবে তাদের চালানো হয় সেভাবেই তারা চলে। এবার সে পশু হোক, পাখি হোক, বৃক্ষ হোক বা অ্যাটম। কিন্তু মানুষই হলো এমন একমাত্র জীব যে কিনা ব্রহ্মের বিরুদ্ধে গিয়ে কাজ করতে পারে। তো সেই সকল আচরণ, সেই সকল কর্ম যা আমাদেরকে ব্রহ্মের দিকে নিয়ে যায়, সত্যের দিকে নিয়ে যায় বা প্রকৃতির দিকে নিয়ে যায়, সেই সমস্ত ক্রিয়াই ব্রহ্মচর্যের মধ্যে পড়ে। ব্রহ্মচর্যের মানে কেবলমাত্র বীর্য ধারণ বা সিমেন রিটেনশন হয় না। এই ব্রহ্মচর্যের মধ্যে এমন বেশ কিছু কর্ম পড়ে যা একজন ব্রহ্মচারীকে করতে হয়। এই কর্মগুলোকে ভালোভাবে মনে রাখবেন, কারণ পরে এগুলি আমাদের প্রয়োজন পড়বে।
এই কর্মগুলির মধ্যে সবথেকে প্রথমে আসে অহিংসা। অর্থাৎ যদি আপনি শক্তিশালী হন কিন্তু তবুও কারো সাথে হিংসা না করেন, তাহলে আপনি পরম শক্তিশালী হয়ে যান। সনাতন ধর্মে বলা হয়েছে যে যদি আপনি শক্তিশালী হন, তাহলে নিজের শক্তিকে পরীক্ষা করার জন্যে হয় নিজের সমান বা নিজের থেকেও বেশি শক্তিশালী লোকের ওপরেই প্রয়োগ করুন। নিজের শক্তির ব্যর্থ প্রদর্শন বা দুর্বলের ওপর প্রয়োগ করবেন না। এছাড়াও যখন আপনি শক্তির প্রয়োগ করে কারো সাথে হিংসা করেন, তখন আপনি কর্মের বন্ধনে আটকা পড়ে যান, আর এই সাংসারিক বাধা আপনার ব্রহ্মচর্য পালনের বাধা হয়ে দাঁড়ায়। দ্বিতীয় কর্ম হল সত্য। সবসময় সত্য বলা উচিত এবং সবসময় সত্যের সমর্থন করা উচিত। তৃতীয় কর্ম হল ধ্যান। এই ধ্যান আপনার মন এবং বুদ্ধিকে বিকশিত করবে, যা ব্রহ্মচর্য পালনের জন্য বিশেষ প্রয়োজন। চতুর্থ কর্ম হল জ্ঞান অর্জন। জ্ঞান অজ্ঞানতাকে দূর করে, জ্ঞান কুসংস্কার থেকে মুক্ত করে, জ্ঞান মানুষকে বন্ধন থেকে মুক্ত করে। পঞ্চম কর্ম হল নেশা থেকে দূরে থাকা। এমন কোনো জিনিস যা আপনার জ্ঞানেন্দ্রিয়কে আপনার নিয়ন্ত্রণের বাইরে নিয়ে চলে যায়, সেগুলি থেকে দূরে থাকা। ষষ্ঠ কর্ম হল যে ক্রিয়াকলাপগুলির দ্বারা শারীরিক সুখ পাওয়া যায় সেগুলি থেকে দূরে থাকা। সপ্তম কর্ম হল চুরি না করা। অষ্টম কর্ম হল ইন্দ্রিয়কে বশে রাখা। নবম কর্ম হল কোনো জিনিসকে সঞ্চয় করে না রাখা, কারণ সঞ্চয় করা জিনিস আপনাকে কর্মবন্ধনে আবদ্ধ করে দেয়। এবং দশম কর্ম হল বীর্যধারণ বা সিমেন রিটেনশন। সোজা ভাষায় যদি বলি তো এমন কর্ম যা আপনার সমস্ত ইন্দ্রিয়কে আপনার কন্ট্রোলের বাইরে নিয়ে চলে যায়, সেই কর্ম থেকে বিরত থাকাকেই ব্রহ্মচর্য বলে। ইন্দ্রিয় দুই প্রকারের, এক জ্ঞানেন্দ্রিয় এবং দুই কর্মেন্দ্রিয়। জ্ঞানেন্দ্রিয় হল চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা এবং ত্বক, যার দ্বারা মানুষ নিজের জ্ঞানকে বৃদ্ধি করতে পারে। কর্মেন্দ্রিয় হল হস্ত, পদ, বাক, পায়ু এবং উপস্থ, যার দ্বারা মানুষ এই সংসারে কর্ম করে। এই 10টি কর্মকে যে ব্যক্তি সঠিকভাবে পালন করতে পারবে সেই একজন ব্রহ্মচারী। এবার সে পুরুষ হোক, স্ত্রী হোক, শিশু হোক বা বৃদ্ধ। যদি আপনি নিজের মন, শব্দ এবং বুদ্ধিকে পিওর রাখতে চান, তাহলে ব্রহ্মচর্যের পালন আপনার জন্য বিশেষ জরুরি। আয়ুর্বেদ হিসেবে যদি আপনি 90 দিন ব্রহ্মচর্যের পালন করেন, তাহলে আপনি নিজের মন, শব্দ এবং বুদ্ধির মধ্যে এক বিশাল পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। ব্রহ্মচর্য আপনার নিজের মনকে নিয়ন্ত্রণ করার শক্তি দেয়। ব্রহ্মচর্য আপনার শরীরকে রোগ ব্যাধি থেকে মুক্ত রাখে। ব্রহ্মচর্য আপনার সদ্গুণকে বৃদ্ধি করে। ব্রহ্মচর্য ইমিউনিটি পাওয়ারকে বৃদ্ধি করে। ব্রহ্মচর্য মনোসংযোগ ক্ষমতাকে বৃদ্ধি করে। ব্রহ্মচর্য উইল পাওয়ার বা ইচ্ছাশক্তিকে বৃদ্ধি করে। একজন ব্রহ্মচারী যে কোনো পরিস্থিতিতে শান্ত থেকে পরিস্থিতিকে ট্যাকেল করতে পারে। ব্রহ্মচর্য মনকে শুদ্ধ করে। ব্রহ্মচর্য আপনার আয়ুকে বৃদ্ধি করে। ব্রহ্মচর্য শরীরের তেজকে বৃদ্ধি করে।
ব্রহ্মচর্য ব্রহ্ম অর্থাৎ পরম সত্যের পথে অগ্রসর হওয়ার আচরণগুলিকে বলে। পরম সত্যের পথে অগ্রসর হওয়ার জন্যে প্রয়োজন মন, ইন্দ্রিয় এবং বুদ্ধির। বুদ্ধির প্রয়োগ করে মন এবং ইন্দ্রিয়কে সেই সমস্ত কাজগুলিকে করতে বাধা দেওয়া যা তাকে পথভ্রষ্ট করে দেয়। দেখুন, ব্রহ্মচর্য মানে এ নয় যে সমস্ত কিছু ছেড়ে দিয়ে সন্ন্যাস হয়ে যাওয়া, নিজের সুখ আনন্দকে ত্যাগ করে দেওয়া। না, ব্রহ্মচর্যের অর্থ হল দেহ, ইন্দ্রিয় এবং মনের সমস্ত কামনা বাসনাগুলিকে ফিল্টার করে ওপরে উল্লেখ করা 10টি নিয়মকে প্রয়োগ করে জীবনকে নির্বাহ করা এবং প্রাণশক্তি বা এনার্জিকে স্টোর করা। এমন বহু জিনিস আছে যা আমাদেরকে ব্রহ্মচর্যের যাত্রা থেকে পথভ্রষ্ট করে দেয়, যেমন মুভিজ। সাধারণত মুভিজে এমন কিছু দেখানো হয় যেগুলিকে দেখে মন দূষিত জিনিসের প্রতি অ্যাট্রাক্ট হয়ে যায়। মনকে ভ্রষ্ট করা লিটারেচার, ম্যাগাজিন, অ্যাডভার্টিজমেন্ট, ফটো, এগুলি আমাদের মনকে তো দূষিত করেই, সাথে সাথে আমাদের হেলথ এবং ক্যারেক্টারকেও ক্ষতি করে। কোনো পুরুষ বা স্ত্রীকে খারাপ চোখে দেখা উচিত নয়, পর্ন দেখা উচিত নয়। আজকাল অভদ্র ভাষায় গালাগালি করা লোকেদের ফ্যাশন হয়ে গেছে। এই অভদ্র ও কুরূপ ভাষা আমাদের মন, বাণী এবং বুদ্ধিকে কলুষিত করে দেয়। যে জিনিসগুলির কারণে আপনার মনে নোংরা ভাবনার ঢেউ উৎপন্ন হয় সেগুলি থেকে দূরে থাকা। ব্রহ্মচর্যকে পালন করার সময় সবথেকে বেশি যে জিনিসটির প্রয়োজন পড়ে তা হলো ইচ্ছাশক্তি। এই ইচ্ছাশক্তির যোগান আপনি পাবেন আপনার ভালো কর্ম এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস ও আস্থা থেকে। মনকে নিয়ন্ত্রণ করার আগে জীবনের সেই কারণগুলিকে খুঁজে তার সমাধান করুন যা আপনার মনকে পথভ্রষ্ট করে দেয়। 1, ব্রহ্মচর্য শরীরের থেকে বেশি মনের ওপর নির্ভরশীল। 2, চোখ এবং কান হলো মনের মন্ত্রী। 3, মন সবসময় কিছু না কিছু চায়, তো যখন আপনি মনকে চুপচাপ বসিয়ে রাখবেন তখন এটি খারাপ ভাবনার দিকে দৌড়তে শুরু করবে। তাই এই সময় আপনি আপনার দেবতার নাম জপ করতে পারেন। 4, আপনি যেমন খাবার খাবেন মন ঠিক তেমনই আচরণ করবে। গরম খাবার, বেশি ঝালযুক্ত খাবার, মাছ, মাংস, ডিম, ফাস্ট ফুড, এগুলি আপনার মনকে চঞ্চল করে দেয়। 5, রাতের খাবারকে ঘুমাতে যাওয়ার কমপক্ষে 2 ঘন্টা আগে খান। 6, কাপড়ের প্রভাবও মনের ওপর পড়ে, তাই পরিষ্কার, সাধারণ এবং সুতির কাপড় পরুন। 7, যখনই বসবেন মেরুদণ্ডকে সোজা করে বসবেন, কখনোই ঝুঁকে বসবেন না। 8, সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ুন এবং যোগা করুন। 9, শাকসবজি বেশি খান। অ্যান্ড 10, পারফিউম, বডি স্প্রে, সেন্টের ব্যবহার করবেন না। ব্রহ্মচর্য আপনার এই নর্মাল লাইফটিকে এক মিনিংফুল লাইফে পরিবর্তন করতে সাহায্য করে, আপনাকে মহান, দয়ালু এবং জ্ঞানবান ব্যক্তি তৈরি করে। ব্রহ্মচর্য আপনাকে ঈশ্বরের সাথে কানেক্ট করে। তো বন্ধু, এবার আপনি বলুন যে আপনি কি ব্রহ্মচর্য পালন করবেন? বেশি দিনের কথা বলছি না, প্রথমে আপনি 7 দিন তো ট্রাই করে দেখুন। আপনাদের ওপর আমার পূর্ণ বিশ্বাস আছে। ভিডিওটিকে লাইক এবং শেয়ার নয়, বরং ব্রহ্মচর্য পালনের কথা বলছি। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।